এই যে আপনি 500 টাকা নেন, আপনি 500 টাকা নেন। এই 500 টাকা নিয়ে বাজার থেকে ফল আনবেন। যে যত আইটেমের ফল বেশি আনতে পারবেন সে বিজয়ী হবেন। আপনাদের জন্য সময় 20 মিনিট। এখন 4টা 10 বাজে। আচ্ছা দাঁড়ান, মোবাইলে দেখি। আচ্ছা এই 4টা 9, 4টা 9 বাজতেছে। এই আপনারা 10-এ যাবেন, 30-এ আসবেন। যে আগে আসতে পারবেন এবং আইটেম তার বেশি হইতে হবে। আগে আসলেই হবে না, আইটেমও বেশি হইতে হবে। তাহলে আপনাদের টাইম শুরু। বিসমিল্লাহ, শুরু করেন, যান। সময় 20 মিনিট। হ্যাঁ, অলরেডি আমাদের 10 মিনিট শেষ হয়ে গিয়েছে। আমাদের হাতে আরও 10 মিনিট আছে। দেখা যাক, আমরা অপেক্ষা করি আর 10 মিনিট, দেখি ওনারা আসেন কি না। এত তাড়াতাড়ি চলে আসছেন, 11 মিনিট চলতেছে এখন। আপনার সাথে জন কই?
দেখতেছে দেখলাম পিছিয়ে ওরা রিক্সা, উনি রিক্সা নিয়েছে।
আপনার কি এক বাজার থেকে বাজার করছেন?
হ্যাঁ, এক বাজার, কিন্তু ওনার সাথে আমার দেখা হয়নি, মানে ওনার সাথে আমার সাক্ষাৎ হয়নি।
সাক্ষাৎ হয় নাই?
না, উনি দিলাম, আমি যখন রিক্সা বাইর করতেছি তখন দেখি আমি তালা খুলতেছি, তখন দেখি উনি রিক্সা নিয়ে এসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি আসুক, তারপর আমরা দেখতেছি, হ্যাঁ? একসাথে দেখবো।
ঠিক আছে,
500 টাকা হয়েছে না কম বেশি হয়েছে?
500 টাকা, মানে হ্যাঁ পুরো 500 টাকা বিল করে নিয়ে আসছি।
পুরা? আচ্ছা ঠিক আছে। আর তো 5 মিনিট আছে, আর 5 মিনিটের মধ্যে না আসলে আর গোনা লাগবে না, আপনি বিজয়ী। আমি বুঝলাম না, আপনি দেখছেন আসতেছে,
তো উনি, হ্যাঁ আমি দিলাম রিক্সা, ও লোক আমিও কোরাস করলাম, দিলাম ও লোকের রিক্সা হ্যান্ডেল ধরে এদিকে, হ্যাঁ ওনারও দিলাম ইয়েতে থইছে, ওই আমি যেরকম থইছি না ওরকম দিলাম দুই পলি দিয়ে করা।
মানে ফল কিনা শেষ ওনার, দুই পলে দিয়ে করছে, তাহলে এখান থেকে আসতে কতক্ষণ লাগে?
হ্যাঁ আমি অত তো ডাক দেইনি, তো এত সময় লাগার কথা না তো।
আমি তো বলি এত সময় লাগবে কেন?
ওই দিলাম উনি বাজার ফিরিয়ে করে রাখছে, এই যেরকম আমি যেরকম রাখছি,
এখান থেকে পায়ে হাঁটে আসলেও তো আরো আগে আসা যায়।
আরো আগে আসা যায়।
হ্যাঁ, আর আপনি যেহেতু দেখছেন ফল নিয়ে বের হয়েছে, তাহলে তো আরো আগে আসার কথা।
আমি যখন তালা খুলছি তখন থেকে উনি ওই ব্যাগ থইছে দুইটা, আর আমিও তাড়াতাড়ি আমি উনারও ডাক দিলাম না, আমি গেম যত আজ আমার যে আগে আসতে পারবে
হ্যাঁ, আপনি তাড়াতাড়ি চলে আসছেন। এই যে আর কতক্ষণ, আর আছে 3 মিনিট। ওই যে উনি উনি ইস, দেখি টাইম কতক্ষণ আছে।
আসতে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, ও তুমি টানটা শোনো, উনি মানে আবার
আর 3 মিনিট আছে, সমস্যা নেই, আসতে পারবেন। চলে।
টাইম দেখছে, আমি তো টাইম দেখি না। আমি
আপনার এত দেরি কেন? আপনি নাকি অনেক আগে ছিটে রাখছেন এগুলা। ও আচ্ছা আচ্ছা,
ও উনি আবার ওই
হ্যাঁ 500 টাকার মধ্যে কামার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এ ফুডটা ফালান, এটা এবার গনে দেখেন কি কি আনছেন।
আমি বলবো
নিয়ে আসেন, নিয়ে আসেন।
এক কাজ করেন, এখানে রাখেন, তাহলে দুজনে সুবিধা হবে। নিচে নিচে নিয়ে আসেন, ওই যে এখানে নিয়ে আসেন, তাহলে আমার একসাথে দেখতে খুব সুবিধা হবে। আপনিগুলো বাইর করে এখানে সাজে রাখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা রাখলে হবে।
সব আলাদা ইয়ে করা তো এর ভিতরে।
দেখি, ড্রাগন, পেয়ারা দুইটা, মালটা, কমলা তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা। এটা কি? এটা খেজুর। আচ্ছা, 10 আইটেম। আচ্ছা স্যার কি অবস্থা?
দেখেন,
আঙ্গুর, নারিকেল,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
12, 12টা আইটেম।
জি
এই দুইটা কি বাজারের বাইরে থেকে কিনছেন? এই যে তো এত দেরি করছেন যে পরে কি আনতে গেছেন?
হ্যাঁ, না এটা বাজার থেকে কিনছি। দেরি করলাম, একটু একটু করে নিছি তো, অনেকে দিতে চায় না, এই জন্য আর কি দেরি হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলা সবগুলো আপনাদের?
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, নিয়ে যান, ঢুকে ঢুকে ফেলান। আপনি আপনারটা নিয়ে যান। ধরেন, কষ্ট হয়েছে?
যাক, না না কোনো কষ্ট নেই।
হ্যাঁ, এটা আপনি নিজে খাইয়েন, আর এটা আপনার জন্য পুরস্কার,
যাক আলহামদুলিল্লাহ। শুধু আমি না, আমি আমার ছেলে মেয়ে পরিবার সবাই খাইব আর কি।
সবাই খাবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসি।
ঠিক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো ঠিক আছে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের এই মানবতার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন আশা করছি। আসসালামু আলাইকুম।